আসসালামু আলাইকুম দর্শক বাংলাদেশের রাজনীতিতে এখন প্রধানমন্ত্রী অর্থাৎ পর্দার অন্তরালে থেকে রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রীর মতো যিনি দায়িত্ব পালন করেন কর্তব্য পালন করেন ব্যস্ত থাকেন এবং যার প্রভাব এবং প্রতিপত্তি রয়েছে তিনি হলেন ডাক্তার পিনাক্ষী ভট্টাচার্য তিনি প্যারিস প্রবাসী এবং তাকে নিয়ে নতুন করে এই দু হাজার পঁচিশ সনের এই বাংলায় কিছু বলার নেই তিনি যদি হাসেন বিশাল সংখ্যক মানুষ হাসেন তিনি যখন কাঁদেন বিশাল সংখ্যক মানুষ কাঁদেন তিনি যখন কোনো হুকুম জারি করেন ফরমান জারি করেন নির্দেশ জারি করেন তখন অনেকের হৃদয়ে কম্পন শুরু হয়ে যায় তিনি ইচ্ছে করলে অনেক বিষয়ে কাউকে পদত্যাগ করাতে পারেন আবার ইচ্ছে করলে অনেক বড় বড় পদে অনেককে নিয়োগ দান করতে পারেন এবং এটাই বর্তমানের বাস্তবতা তিনি সেই ডক্টর কলিমুল্লার মতো মানুষকে রীতিমতো আহাজারির পর্যায়ে কান্নাকাটির পর্যায়ে পৌঁছে দিতে পারেন আবার তার একটা হুকুমে বাঙালি জাতির গর্বের ধন আওয়ামী লীগের যাকে বলা হয় সবেধন নীলমণি এবং সকল অহংকারের ভালোবাসার শ্রদ্ধার অর্ঘ বত্রিশ নম্বরের যে বাড়িটি মাটির সঙ্গে মিশে যেতে পারে তার ক্ষমতা এমন একটা পর্যায়ে যে এই বাংলায় যখন বত্রিশ নম্বর নিয়ে এখনও পর্যন্ত কেউ টু শব্দ করতে পারে না যেখানে ডক্টর মোহাম্মত ইনুস বত্রিশ নম্বরের নাম শুনলে তিনি কাছোমাছি করেন তখন ডক্টর পিনাকি ভট্টাচার্য বুক ফুলিয়ে বলতে পারেন আমি ভেঙেছি আমার হুকুমে ভাঙা হয়েছে বত্রিশ নম্বর তো এই মানুষটি বা এই ভদ্রলোক তিনি অতি সম্প্রতি নানা কারণে বিএনপির প্রতি বিক্ষুব্ধ বিএনপির প্রতি বিক্ষুব্ধের তার যথেষ্ট যুক্তি থাকতে পারে এ কারণ হল যে তিনি তো এই যে বিপ্লবটি হলো সেই বিপ্লবের একজন প্রধানতম রূপকার কিন্তু বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত একবার ডক্টর পিনাকি ভট্টাচার্যের নাম উচ্চারণ করে যথাযথ সম্মান বা মর্যাদা প্রদর্শন করা হয়নি বিএনপি অনেকের নিকট কেক পাঠায় অনেকের নিকট সমঝোতার জন্য তাদের শুভেচ্ছা দুধ পাঠায় কিন্তু এখন পর্যন্ত প্যারিসে বিএনপির কোনো নেতা আমির খোসু মাহমুদ চৌধুরী থেকে শুরু করে অন্যান্য যারা নুরুল হক নুরুর সঙ্গে দেখা করতে যান জোনায়ের শেখীর সঙ্গে দেখা করতে যান ববি হাজ্জাজের সঙ্গে দেখা করতে যান তাদের পর্যায়ের কেউ পিনাকি ভট্টাচার্যের সঙ্গে এখন পর্যন্ত দেখা করেননি বা কথা বলেননি হয়তো অনেকে একান্ত ব্যক্তিগত বিষয় নিয়ে খুব গোপনীয়ভাবে পিনাকি ভট্টাচার্যের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন কিন্তু ঠিক ওই রকম দলীয়ভাবে রাজনৈতিকভাবে তার সঙ্গে সমঝোতা হয়েছে বলে আমরা শুনিনি ফলে কী হলো বিএনপির যে ভুল এবং ভ্রান্তিগুলো যেগুলো ডক্টর পিনাকি ভট্টাচার্য চমৎকারভাবে যুক্তি দিতে পারতেন এবং বিএনপির যে দল এই দলের উপর তিনি যে প্রভাব বিস্তার করতে পারতেন প্যারিসে বসে যেমন দেখা গেল বিএনপির একজন চাঁদাবাজ আছে ধলা মিয়া এখন ধলা মিয়াকে ধমক দেওয়ার জন্য রুহুল কবির রিজভি চেষ্টা করছেন কিন্তু পিনাকে যদি ধলা মিয়াকে ধমক দিতেন আর ধলা মিয়ার এলাকার যে ওসি বা ওই এলাকার যে ডিসি বা এসপি তাদেরকে যদি তিনি হুকুম দিতেন বিশ্বাস করেন ধলা মিয়া পাঁচ মিনিট সেই এলাকায় এখন চাঁদাবাজি করার ক্ষমতা তার থাকতো না পিনাকে যদি ঢাকা শহরের কোনো ডন যারা বিএনপির নাম ভাঙিয়ে দুর্নীতি করছেন যারা জনাব তারেক রহমান সাহেবকেও পাত্তা দিচ্ছেন না অন্য কাউকে পাত্তা দিচ্ছেন না কিন্তু পিনাকি যদি এই মুহূর্তে পুলিশের কমিশনার পুলিশের আইজি এমনকি সেনাপ্রধানকে উদ্দেশ্য করে একটা ভিডিও বানান আর সেই ডনের আন্ডারওয়ার্ল্ডের ডনের চোদ্দ গোষ্ঠী নিখুঁচি করে তিনি যদি একটা ভিডিও ছেড়ে দেন ডন মুহূর্তের মধ্যে একটা সুবানু মুরগিতে পরিণত হয়ে যাবেন এবং এটাই হলো এই বর্তমানের বাস্তবতা আগামীতে পিনাকির এই প্রভাব প্রতিপত্তি থাকবে কি থাকবে না এটা সুদূর পরা হতো বা অন্য একটি প্রসঙ্গ কিন্তু এখন এভাবেই চলছে সব কিছু তো সেই পিনাকি ভট্টাচার্য তিনি মির্জা ফখরু সাহেব তারপর মির্জা আব্বাস সাহেব জনাব সালাউদ্দিন সাহেব ওনাদের প্রতি ভীষণ রকম বিরক্ত কেন বিরক্ত কী কারণে বিরক্ত আমি বলতে পারবো না তবে আমি ইতিবাচক অর্থে ধরে নিই যেমন সালউদ্দিন সাহেবের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন তিনি এস আলমের সম্পত্তি তদারক করছেন তারপর তিনি আরেকজন বিএনপি নেতা সে বরকতুল্লাহ ভুলু তার প্রতি বিরক্ত তিনি একাত্তর টেলিভিশন দখল করেছেন এগুলো তিনি প্রকাশ্যে বলে যাচ্ছেন তারপর আরেকজন বিএনপি নেতা বিএনপি যিনি কোষাধ্যক্ষ তো রশিদুজ্জামান জামান মিল্লাত তার সম্পর্কে পিনাকি নেতিবাচক কথাবার্তা বলে যাচ্ছেন এখন এইভাবে ক্রমাগত বলার কারণে কি হলো বিএনপির যে সামগ্রিক যে ইমেজ সেই ইমেজটা কিন্তু ক্ষুণ্ণ হয়েছে আর যাদের বিরুদ্ধে বলা হচ্ছে দল তাদেরকে অন করছে না বিএনপির কর্তা ব্যক্তিরা সংবাদ সম্মেলন করে না সালাউদ্দিন সাহেবের কাজ করেননি মিল্লার সাহেবে কাজ করেননি কিংবা বুলুর সাহেবে কাজ করেননি পিনাকে মিথ্যা কথা বলছেন এভাবে পিনাকিকে এখনও পর্যন্ত কেউ চ্যালেঞ্জ জানাননি আর অন্যদিকে যাদেরকে টার্গেট করা হয়েছে তারা ইতি ইতিউতি করে কিছু কথা বলেছেন তাদের পক্ষে ফেসবুকে দু চারজন কথা বলেছেন যেমন সালাউদ্দিন সাহেবের ছেলের লেখাপড়া সালাউদ্দিন সাহেবের ছেলের যোগ্যতা তারপর সালাউদ্দিন সাহেবের নিজের যোগ্যতা এই সমস্ত বিষয়ে তার যারা লোকজন এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন যে তার দ্বারা আসলে এগুলো হওয়া উচিত না বা তিনি এগুলো করতে পারেন না তিনি একজন মজলুম শেখ হাসিনার জমানাতে তিনি খুবই কষ্ট পেয়েছেন ইত্যাদি ইত্যাদি কথা কথাবার্তা তো এইগুলো আসলে হালে পানি পাচ্ছে না তো এখন এই যে বিএনপির সম্পর্কে তিনি যে একটা ধোয়া তুলেছেন সেই ধোয়া উড়তে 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 এখন জনাব তারেক রহমান সাহেব তারপরে তার সেই আমলের হাওয়া ভবন তারপরে খাম্বা ট্রান্সফরমার ওই আমলের দুর্নীতি নিয়ে এখন বাংলাদেশের চর্মনার পীর সাহেব থেকে শুরু করে আরও অনেকেই নানা রকম কথাবার্তা বলা শুরু করেছেন জনাব পিনাকি এখন পর্যন্ত অবশ্য জনাব তারেক রহমান সাহেব সম্পর্কে কোনো নেতিবাচক কথা বলেননি কিন্তু সম্প্রতি দেখলাম যে তিনি তারেক রহমান সাহেবের পক্ষে তার সাফাই গিয়ে তাকে অনেকটা মানে কলঙ্ক মুক্ত বা মুক্ত বা কালিমা মুক্ত করার জন্য তিনি একটা ভিডিও বানিয়েছেন এবং সেই ভিডিওতে তিনি দেখানোর চেষ্টা করেছেন যে কি করে কিভাবে আসলে তারেক রহমান সাহেবের ইমেজটাকে উদ্ধার করা যায় তিনি একটা পলিসি দেখিয়েছেন যে এইভাবে যদি তারেক রহমান সাহেবের পক্ষে প্রচারণা চালানো যায় তাহলে এই যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বিএনপির তার সম্মান অক্ষুণ্ণ থাকবে এবং তাকে সম্মান এবং মর্যাদায় জিয়াউর রহমানের পর্যায়ে পৌঁছে দেওয়া যাবে তো এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন যে হঠাৎ করে যে না পিনাকি এই যে তারেক রহমান সাহেবের পক্ষে কথা বললেন এটাকে আপনি কিভাবে দেখছেন বা আমি কিভাবে দেখছি এখানে প্রথম একেবারে সহজ সরল যে উক্তি সেটি হলো যে আপনি মনে করতে পারেন যে তারেক রহমান সাহেব ভবিষ্যতের প্রধানমন্ত্রী বিএনপি বাংলাদেশের বড় একটা দল তো কাজেই যে কোনো মূল্যে বেগম জিয়া এবং তারেক রহমান সাহেবের ইমেজ ওকে রাখতে হবে এই দুজনে রিমেজ যদি নষ্ট হয়ে যায় তাহলে আর রইল কী একটা জিনিসের প্রতি ভরসা করতে হবে ফলে অনেকটা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটা দ্বারা প্রজ্বলিত হয়ে এবং আওয়ামী লীগের বিকল্প হিসাবে আসলে বিএনপি ছাড়া কেউ নেই শেখ হাসিনার বিকল্প হিসেবে আসলে তারেক রহমান সাহেব ছাড়া কিছু নেই তো সেক্ষেত্রে নদীর একুল তো ভেঙে একেবারে গোকুল হয়ে গেছে কিন্তু অন্নকূল যেটা আছে সেটাও যদি এই যে পাবলিক যেভাবে টানাটানি করছে সেটা শেষ হয়ে যায় তাহলে কি হবে এই জন্য তিনি অনেকটা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মানবিকতার কারণে তিনি এই কাজটি করতে পারেন দ্বিতীয় যেটি হতে পারে সেটি হল যে তার রহমান সাহেবের পক্ষ থেকে হোক বা তার একটা উইংস রয়েছে সেই প্রচারণা উইংস মিডিয়া উইংস তাদের পক্ষ থেকে জনাব ডক্টর পিনাকি ভট্টাচার্য তার কাছে কোনো প্রস্তাব যেতে পারে এবং সেই প্রস্তাবে তিনি মনে করতে পারেন যে না এটা করা উচিত তার তিনি তো দেশের কল্যাণে অনেক কিছু করছেন তো বিএনপির কল্যাণ মানে তো দেশের কল্যাণ এবং এই দলটি যদি পরিশুদ্ধভাবে ক্ষমতায় আসে তাহলে এক ধরনের পরিণত হবে আর এই দলটি যদি যতই বদনাম হোক না কেন কিন্তু ভোট হলে তো বিএনপি ক্ষমতায় আসবে তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের যদি ইমেজ না থাকে তাহলে তিনি আসলে বেপরোয়াভাবে রাষ্ট্রক্ষমতা পরিচালনা করবেন এবং দেশের জন্য ক্ষতি হবে আর তাকে যদি একটা সম্মান এবং মর্যাদার আসনে বসানো যায় তাহলে তিনি হয়তো সেটার সম্মানে হয়তো চিন্তা করবেন যে না আমাকে লোকজন সম্মান করে আমাকে লোকজন মর্যাদা দেয় আমার পক্ষে এই কাজগুলো করাটা ঠিক হবে না তো সেই দিক থেকে তাকে মহিমান্বিত করার জন্য সেই বিএনপির অনুরোধে তিনি সাড়া দিতে পারেন আরেকটি যেটি হতে পারে সেটি হলো ই ও আই মানে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট অর্থাৎ তিনি জনাব পিনাকি এই সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুসকে বকা দিয়েছেন ইনুসের অনেক লোকদেরকে তিনি গালি দিয়েছেন আবার তাদেরকে তিনি আবার প্রশংসা করেছেন এবং তাদেরকে লাইন নিয়ে এনেছেন প্রথমে গালি দিয়ে তাদেরকে শাসন করেছেন যেহেতু তিনি মুরব্বী মানুষ মুরব্বী বয়সের কারণে নয় তিনি ওন করেন ডক্টর মোহাম্মদ ইউনুস তো আসলে এই বিপ্লবটা ওন করেন না তার কোনো কন্ট্রিবিউশন নেই কিন্তু পিনাকি ভট্টাচার্য তো মানে ওন করার মতো যথেষ্ট কারণ রয়েছে তো তিনি এই বিপ্লবের জন্মদাতা তিনি এই বিপ্লবের প্রেরণাদাতা তিনি এই বিপ্লবের অধিকর্তা এবং রক্ষাকর্তা তো কাজেই তিনি কমান্ড করতে পারেন শাসন করতে পারেন তো সেই শাসন তিনি ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা লোকজন তারপরে জেনারেল হোয়াকার এবং তার যারা লোকজন তাদেরকে তিনি শাসন করতেই পারেন তো শাসন করে আবার একটা সময় তিনি আবার প্রশংসাও করেছেন ডক্টর মোহাম্মদ ইনুসের প্রশংসা করেছেন এই কারণ হলো যে তাকে তো সুস্থির রাখতে হবে তো সেই সুস্থির রাখার দায়িত্বটাও তিনি পালন করেছেন দ্বিতীয়ত বিএনপি বিএনপি তিনি সমালোচনা করেছেন এবং যাদের বিরুদ্ধে সমালোচনা করেছেন তিনি বিএনপিকে বোঝানোর চেষ্টা করেছেন যে এই লোকগুলো ভালো না এই লোকগুলোকে বাদ দিয়ে তার বিকল্প লোক মনোনীত করা উচিত এই জিনিসটা হয়তো বিএনপি নরম হয়েছে বুঝেছে কিন্তু আসলে রাজনীতি তো জটিল একটা বিষয় রাতারাতি এখানে ব্যাপক পরিবর্তন আনা সম্ভব হয় না এবং এখানে ইচ্ছে করলি হাতির মতো হিমালয়ের মতো বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব তাদেরকে বাদ দিয়ে বিকল্প বাছাই করা যায় না জাতীয় পার্টিতে যেমন দেবন নতুন একজন মহাসচিব নিয়োগ করা হয়েছে তিনি বারিশার স্বামী মহাদ পাটোরি যথেষ্ট যোগ্যতা সম্পন্ন জনপ্রিয় কিন্তু জাতীয় পার্টির বড় বড় নেতা ইচ্ছে তাদেরকে স্বামী মহাদের পাটোরি সেই বাদ দিয়ে আজকের পর্যায়ে আসতে পারবে না বিএনপিরও এরকম কতগুলো সমস্যা রয়েছে ইচ্ছেগুলো এখানে সবাইকে বাদ দেওয়া যায় না তো ক্ষেত্রে বিএনপি হয়তো মনে করেছে যে না এখানে তারক রহমান বৃদ্ধি করা দরকার এবং কেনাকি সাহেবও সেটা কীভাবে করতে হয় কীভাবে করতে হয় সেটার একটা পলিসি তিনি দেখিয়েছেন এক্সপ্রেস অফ ইন্টারেস্টের মাধ্যমে যে আমার আগ্রহ রয়েছে আপনারা যদি আমার সঙ্গে সমঝোতায় আসেন তাহলে আমি এই বিএনপিকে এইভাবে রক্ষা করতে পারি তার একটা টেস্ট কেস এই তারেক রহমান সাহেবকে দিয়ে দেখানো হলো এখন এটা তিনি নিজেও এই কাজ করতে পারেন অথবা তারেক রহমান সাহেবের যারা আপনজন আছেন বিএনপির যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন তাদেরকে একটা ওয়ে দিস ইজ দ্য ওয়ে এইভাবে নেতার পক্ষে প্রচারণা চালাতে হয় এভাবে যুক্তি খণ্ডন করতে হয় এভাবে যুক্তিগুলো তুলে ধরতে হয় তো এই যে একটা মানে ভিডিও তিনি করলেন এটি এমন একটা সময় যখন জামাত মানে মনে প্রাণে বিএনপি এবং তারেক রহমান সাহেবের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে এবং জামাতের মেন্টর হিসেবে এখনো পর্যন্ত পিনাকি ভট্টাচার্যের যে গুরুত্ব তার বুদ্ধি তার প্রজ্ঞা এবং তার যে সর্বশক্তি এখন পর্যন্ত পরিপূর্ণভাবে জামাতের দিকে মতোয়াজ্য রয়েছে যেমন ছাড়াও অন্যান্য ইসলামিক দলগুলোর প্রতি তার আপত্ত স্নেহ রয়েছে এনসিপির তো বলতে গেলে তিনি একেবারে মুরব্বী যাকে বলা হয় গুরুজি তো সেই দায়িত্ব তিনি পালন করছেন আর এটা কেনই বা করবেন না তিনি যাদের বিরুদ্ধে কথা বলছেন এখনো পর্যন্ত আপনি চিন্তা করুন তো তাদের পক্ষে কথা বলার মতো আপনার কি আছে তিনি যা করেছেন তার সেই ভাষা ল্যাঙ্গুয়েজ বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনার আপত্তি থাকতে পারে কিন্তু এগুলো তো আপনি ফেলে দিতে পারেন আপনি হয়তো বলতে পারেন যে তিনি যে অশ্লীল শব্দটি ব্যবহার করেছেন ওটি ব্যবহার না করে একটি সাধু ভাষায় বলে ভালো হতো তিনি যেভাবে আঙ্গুল উঁচু করে বিভিন্ন জায়গাতে সে আঙুল ঢুকে দেওয়ার কথা বলেন সে আঙ্গুলগুলো ওইভাবে না ঢুকালেও তিনি অন্যভাবে বলতে পারেন এই সকল বিষয় আপনার মতদ্বৈততা থাকতে পারে কিন্তু একেবারে তাকে রিজেক্ট করার মতো কিন্তু কোনো অবস্থা নেই এবং তিনি সবসময় একটা কোয়ালিটি মেনটেন করেন যা কিছুই করেন কোয়ালিটি মেনটেন করেন তিনি লেদু গেঁদু ধলার পিছনে ছুটেন না তিনি শেখ হাসিনার পুরো জমানাতে জমানাতে তিনি শেখ হাসিনাকে টার্গেট করেছেন তিনি কখনো ওবায়দুল কাদেরকে নিয়ে কোনো কথা বলেননি তারপরে তিনি সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্তা সেই সেনাপ্রধানকে নিয়েই বকাঝকা করেন তার নিচে তিনি কাউকে তিনি টার্গেট করে এখন পর্যন্ত কোনো কথা বলেননি বাকি যারা আছে তাদেরকে তিনি পরামর্শ দেন হুকুম দেন সাজেশন দেন কিন্তু ওয়াকারুজ্জামানকেই তিনি টার্গেট করেন আবার এদিকে দেখেন তিনি ডক্টর মোহাম্মদ ইনুসের নিচে নামেননি অন্য কাউকে তিনি ওইভাবে কোনো কথাবার্তা বলেননি আবার এদিকেও বিএনপির ক্ষেত্রে তার যেটা দেখা গেল তিনি এই তারেক রহমান সাহেবকে নিয়ে কথা বলছেন কিন্তু তার সঙ্গে তার যে অতীতের কর্মকাণ্ড সেটা আসলে সালাউদ্দিন সাহেব মির্জা ফখরুল সাহেব এদেরকে মানায় না তিনি বিএনপি যদি সমালোচনা করেন তাহলে বেগম জিয়া বা তারেক রহমান সাহেব কী করবেন বা প্রশংসা করলে তাদের কি করবেন এটা তার একটা স্ট্যান্ডার্ড হয়ে গেছে বাংলাদেশে তো সেই দিক থেকে তিনি জামায়াতের আমির তারপর জামায়াত ইসলামী এনসিপি নাহিদ সার্জিস তারপরে মানে একেবারে টপ নেতৃত্ব তাদেরকে তিনি সমালোচনা করছেন অথবা তাদের পক্ষে আসছেন এবং তারই ধারাবাহিকতায় তিনি এখন বিএনপির পরিচর্যার জন্য যে আত্মনিয়োগ করলেন এটা সামনে কিভাবে রসায়িত হয় কিভাবে গতি পায় সেটি দেখার বিষয় আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত